কাশফুলের পক্ষ থেকে। আর এখানে আজকে আমরা সবাই একসাথে হয়েছি Kashful Music আমাদের অফিস উদ্বোধন করার জন্য। তো আমাদের এখানে অনেক গুণী ব্যক্তিগুলো আছে, শিল্পীবৃন্দ আছে, গীতিকার আছে। তো সবার প্রতি আমার সালাম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তবে বরাবরের মতো একটা কথাই বলবো যে আপনারা যদি কাশফুলের পাশে থাকেন তাহলে আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর পর্যায়ক্রমে কথা বলবে, এখানে অনেক গুণী ব্যক্তি আছেন, ওনারা কথা বলবে। সবাই আমার জন্য দোয়া করবেন, কাশফুলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
কি শুরু করেন আপনার কথা বলেন।
আসসালামু আলাইকুম। আসলে কথা বলার মতো যোগ্য মানুষ আমি নই, আমার থেকে অনেক গুণী মানুষ, জ্ঞানী মানুষ এখানে আছে। জানবেন যে কাশফুল মিউজিকের যে টোটাল যে কর্মকাণ্ডটা, টোটাল অ্যাক্টিভিটিসটা এখান থেকেই পরিচালিত হবে। প্লাস আমাদের যে কাশফুল মিউজিকের ওনার Birohi Arshad ভাই, আবার এরশাদ খন্দকার, যে নামেই ডাকি না কেন, দুটো নামই একজন মানুষের। তো উনি ওনার আর একটা বিজনেস রয়েছে, ম্যান পাওয়ারের বিজনেস, যেটা আমরা মিডল ইস্ট সহ ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে খুব সহজলভ্যভাবে সুস্থ ওয়েতে মানুষকে আমরা, মানুষ যায় চাকরি করে, কোনো উইথ মানে উইদাউট ব্যাড রেপুটেশন এক কথায়। তো আমরা আমাদের জন্য দোয়া করবেন, দুটো ব্যবসা এখান থেকে পরিচালিত হবে। আর কাশফুল মিউজিককে এখনো যারা সাবস্ক্রাইব
তো কাশফুলের জন্মলগ্ন থেকে আমি আছি বলতে গেলে, কাশফুলের ওপেনিং সং আমার গান দিয়ে। তো কাশফুলের পাশে আছি সবসময়, এই কাশফুলের প্রতি মমত্ববোধ সবসময় থাকবে। যারা কাশফুলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর সবাইকে আজকে যে আনুষ্ঠানিক উদ্বোধন, হাঁটি হাঁটি পাপা করে কাশফুল আজকে অনেক অনেক উপরে চলে গেছে, অনেক উচ্চে আসে এবং ভবিষ্যতে আরো বিস্তৃতি ঘটবে এটার, এই আশা রাখি। কাশফুলের সাথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।
আমাদের কোম্পানির উপদেষ্টা একজন।
আমাদের উপদেষ্টা সাহেবের কিছু কথা শুনি।
Kashful Music যে উদ্দেশ্য নিয়ে যাত্রা শুরু করেছে, আমি চাই যে Kashful Music এগিয়ে যাক। কাশফুল মিউজিকের কর্ণধার এবং এর সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন সবার আমি শুভকামনা করি, এটা আরো বেশি করে এগিয়ে যাক, সবাই পাশে থাকবেন, সবাইকে পাশে থাকার জন্য আমি আহ্বান করছি। ধন্যবাদ।
আমাদের সাথে আছেন আনোয়ার পারভেজ ভাই, একজন সে একজন শিল্পী, পাশাপাশি তাই তারই একটা চ্যানেল আছে আনোয়ার পারভেজ অফিসিয়াল, আর সেই চ্যানেলের সে কর্ণধার। আমরা তার কাছে কিছু শুনবো।
জি, আসসালামু আলাইকুম। আসলে আজকে সত্যি আমি খুব নিজেকে গর্ববোধ করছি যে আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ Birohi Arshad ভাই, উনি খুব ভালো মনের একজন মানুষ, সঙ্গীত মনের একজন মানুষ। ওনার কাশফুল চ্যানেলের আজকে এই নতুন ভবনের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এখান থেকে কাশফুলের পরবর্তী কার্যক্রম শুরু হবে। তো আমি ব্যক্তিগত পক্ষ থেকে, আমি একজন গানের মানুষ, ক্ষুদ্র একজন মানুষ, সেই হিসাবে এই কাশফুলের আমন্ত্রণে আমি নিজেকে গর্ববোধ মনে করছি এবং এই কাশফুলের উত্তরোত্তর সাফল্য এবং সুন্দর কামনা করছি। পরিশেষে এই কাশফুলের যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই সাবস্ক্রাইব করে কাশফুলের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। ইসলাম আলাইকুম।
এবার আমরা ভাইয়ের কথা শুনবো, তাহের ভাই।
তাহের ভাই,
আমি তো কাশফুলের কাশফুলের সাথে আছি। কাশফুলের মাল এই কর্ণধার আমার এরশাদ ভাই আমার খুব বন্ধু মানুষ, আমি তার সাথে আছি এবং কাশফুলের পাশে আছি। ধন্যবাদ।
এবার আমরা কথা বলবো ডালিম ভাইয়ের সাথে আমাদের।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে কাশফুল মিউজিকের নতুন অফিসে আসলাম, সুন্দর লাগলো এরশাদ ভাই আমন্ত্রণে। কাশফুলে কিছু কাজ আছে আমার, আপনারা সবাই শুনছেন দেখছেন। কাশফুলের কাজগুলো ভিডিও অডিও অনেক সুন্দর হয়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কাশফুলের পাশে থাকবেন। ধন্যবাদ।
এবার আমরা কথা বলবো রোজ মল্লিক।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জানি সবাই খুব ভালো আছেন। আর আমরাও খুব ভালো আছি, কারণ এতগুলো গুণী গুণী মানুষের মাঝে থাকলে ভালো না থেকে পারা যায় না। তো আজকে অনেক বেশি ভালো লাগতেছে যে এত সুন্দর একটি প্রোগ্রামে আসতে পেরে, যে কাশফুলের নতুন যাত্রা, যদিও কাশফুল অনেক আগেই শুরু করেছে, তারপরেও আজকে নতুন করে আমরা অফিসিয়ালি ভাবে যে মানে অফিসটা আমরা উদ্বোধন করতেছি। তো কাশফুল মিউজিকের জন্য শুভকামনা, যে যারা নতুন মডেল আছে কিংবা নতুন সিঙ্গার আছে তারা খুব সুন্দরভাবে এখান থেকে সুযোগ পাবে। তো সবাইকে মানে ধন্যবাদ এবং কি আমাদের সাথে থাকার জন্য। আর যারা আছেন সবাই আপনারা কাশ কাশফুল মিউজিক হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য সবসময় দোয়া করবেন।
এবার আমরা আসছি রাকা পপি দিদির কাছে।
দিদি কিছু বলেন।
জীবনদা গানেও ক্যামেরা ধরে থাকে, এখানেও ক্যামেরা আছে জীবনদার।
দিদি কিছু বলেন।
জীবনদার কথা আমরা শুনবো। তো আমার খুবই ভালো লাগছে। Birohi Arshad ভাইয়া খুব মানে অন্যরকম একজন মানুষ, সবাইকে খুব অল্প সময়ের মধ্যে আপন করে নিতে পারে এমন একজন মানুষ। তো আমি শুধু এইটুকু বলতে চাই যে এত সুন্দর একটি আয়োজনের মাধ্যমে যে অফিসের যাত্রা শুরু হচ্ছে, আশা করি সামনের দিনগুলো অনেক অনেক সুন্দর যাবে। সবার জন্য শুভকামনা, কাশফুলের জন্য শুভকামনা।
এবার যাবো আমাদের নরসিনের কাছে।
আসসালামু আলাইকুম। কাশফুল মিউজিকের জন্য সবসময় আমার মন থেকে শুভকামনা, যেহেতু আমার এই চ্যানেলে কাজ রিলিজ হয়েছে। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা আজকে আমরা সকলে যে কারণে একত্রিত হয়েছি সেটা হচ্ছে আজকে কাশফুল মিউজিকের নতুন ওপেনিং অফিস। তো আমার কাছে ভালো লাগছে যে আমি এখানে আসতে পারছি ইনভাইটেড হয়ে গেস্ট হিসেবে। আপনারা সবাই কাশফুল মিউজিকের সাথে থাকবেন এবং সবাই কাশফুল মিউজিকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
এবার আসবো আপুর কাছে, রিয়া আপু।
রিয়া বলো,
আচ্ছা রিয়া, এবার আমরা আনিকের কাছে আসি।
আনিকা।
কাশফুল মিউজিকের পক্ষ থেকে স্বাগতম। আমরা আছি এবং থাকবো, আপনারাও আমাদের পাশে থাকবেন। আশা করি ভালো ভালো কাজ আমরা উপহার দিতে পারবো। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, এবার আমরা আসবো আমাদের খুব সুনামধন্য গীতিকার রবিউল হাসান ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো।
অনেক ধন্যবাদ জীবনচন্দ্র দাস। আজকে আমরা কাশফুল মিউজিকের আমন্ত্রণে এখানে এসেছি। কাশফুলের নামটি শুনলেই যেমন যেন মনটা দুলে যায়। আমরা যখন কাশফুলের কাছে যাই, যখন গ্রামে গঞ্জে বিভিন্ন পাড়া মহল্লায় কাশফুল ফুটে থাকে, বাতাসে যেমনি দোলে, তেমনি এই কাশফুলও যেন সুরের কাশফুল হয়ে মানুষের হৃদয়ে যেন দুলতে থাকে, এটাই আমাদের প্রত্যাশা। তো নামটি দিয়েছে Birohi Arshad, আমাদের প্রিয় মানুষ। আজকে তাকে বিরহী না বলে আজকে দিনের জন্য অন্তত সুখী এরশাদ বা আনন্দের এরশাদ বা উৎসবের এরশাদ এই হিসেবে আমরা আখ্যায়িত করতে পারি। এবং অনেক গুণীজন এখানে উপস্থিত আছেন, আমাদের ভাই আছেন, আমাদের যুগান্তরের সাংবাদিক ভাই আছেন, অ্যাডভোকেট আনোয়ার পারভেজ ভাই আছেন, আমাদের শব্দ প্রকৌশলী বা ডালিম ভাই আছেন, রাসেল কবির আছেন, রোজ আছেন, আছেন রাকা পপি সহ অসংখ্য মডেল তারকা আছেন, আছেন গরিব সিরাজ, আমাদের প্রিয় বন্ধু, ভালো মনের মানুষ, আধ্যাত্মিক চেতনার মানুষ, প্রডিউসার, তিনি কথা বলবেন। তো সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। আমরা কাশফুল ফুলের সাথে আছি, কাশফুলের সাথে থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এবার আমরা আসবো হচ্ছে আমাদের গরিব সিরাজ ভাই, একজন আহ সুনামধন্য গীতিকার এবং প্রডিউসার, প্রযোজক, আমরা তার কাছে কিছু শুনবো।
অসংখ্য ধন্যবাদ জীবন দাদা, জীবনচন্দ্র দাস,
লাইভ করতে পারতো শেয়ার আমার দিয়ে শেয়ার
সবসময় হাসি মুখ, জীবনদার কথা না বললেই না। আসলে এতজন গুণী ব্যক্তির ভিড়ে আমার একটু পানি দিলে খুব ভালো হতো, মানে আমার গলা শুকায় যাচ্ছে, আমি কি বলবো, সকলেই গুণী ব্যক্তি। হ্যাঁ, যাই হোক, এই যে দেখেন কি বলবো এরশাদ ভাইয়ের কথা, যারা শ্রোতা আছেন,
আচ্ছা, আমাদের গরিব সিরাজ
জীবন ভাই
হুম হুম
পানির কথা বলছি, পানি হাজির।
আসছে না,
এরশাদ ভাই কাশফুল মিউজিকের মালিক, রাসেল কবির ভাই,
না, এটা কাশফুল মিউজিক ঢুকেন ইউটিউবে আছে, ইউটিউবে ইউটিউবে
এইখানে
ইউটিউবে গেছে
হ্যাঁ হ্যাঁ সরাসরি ইউটিউব
জীবন দা, রাকা
তো দেখছেন।
ডাইরেক্ট ইউটিউবে লাইভ দিছে।
পবিদা, রবিউল হাসান ভাই, যারাই আছেন, আমার কিন্তু একটু সমস্যা, আমি ওই মনে থাকে না, হ্যাঁ মনে থাকে না, এই জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী, সকলের নাম বলতে পারি নাই। কাশফুল মিউজিক অবশ্যই একটি সুন্দর চিন্তা চেতনার একটা প্রতিষ্ঠান। এখানে যারা আছে সকলেই সুন্দর মনের মানুষ, আমি যতটুকু চিনি সুন্দর মন নিয়েই তারা কাজ করে। আপনারা যারা আছেন লাইভে, যারা আছেন এবং আসবেন, সকলেই কাশফুল মিউজিকটাকে সাবস্ক্রাইব করবেন এবং কাশফুলের সাথে থাকবেন। শুধু যে তারা মিউজিকই করে তা না, সমাজের অনেক বেকারত্বদেরকে দূর করার জন্য, বেকারত্ব দূর করার জন্য তারা কর্মকাণ্ডের ব্যবস্থা করে দেন। তারা ম্যান পাওয়ারের বিজনেস করেন, পাশাপাশি ল্যান্ডের বিজনেস করেন। আমি তাদের জন্য, আমি গরিব মানুষ, গরিবের পক্ষ থেকে কাশফুলের সাথে যারা আছে, শুধু Birohi Arshad ভাই না, Birohi Arshad তো ওনার নাম না, উনি আসলে মানুষকে হাসি খুশিতে রাখে। ওনার সবচেয়ে বড় গুণ হচ্ছে এক হাসি দিয়েই মানুষকে কনভেন্স করতে পারে, যে গুণটা আমার নাই, আর আমার হবে কিনা আমি তাও জানি না। এরশাদ ভাই সহ যারা এই কাশফুল মিউজিকের সাথে জড়িত এবং জড়িত হবেন, সকলের প্রতি রয়েছে আমার শুভকামনা এবং সকলেই ভালো থাকবেন। আবারও বলি, কাশফুল মিউজিকের সাথে থাকবেন, মনটাকে সুন্দর রাখবেন, ভালো থাকবেন।
এক মিনিট পরে ফোন দিচ্ছি আমি তোমাকে।
ধন্যবাদ সবাইকে।
আক্তার ভাই, আক্তার ভাই
এবার আমরা আক্তার ভাইয়ের কাছে যাব।
সালাম আলাইকুম। আমি ধন্য কাশফুলের মিউজিকের থেকে এরশাদ ভাই আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। কাশফুলের সাথে যারা জড়িত বা যারা আছেন সবাইকে আমার প্রাণঢালার শুভেচ্ছা। আমি আশা করব কাশফুল যাতে, কাশফুল অনেক আগে থেকেই, কিন্তু নতুন করে এই অফিসটা হয়েছে, আমরা আশা করব পঁচিশের এই জানুয়ারি থেকে এই অফিস যাতে আরো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, এই বলে আমি আমার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সবাইকে আবারও কাশফুলের পক্ষ থেকে শুভেচ্ছা দিয়ে বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।
বাইরে কেন আছে দেন, নাসির ভাইটা আছে বাইরে।
আচ্ছা, আমরা আরো কিছু লোকের কথাও শুনবো। আমরা আসলে আমাদের অফিসটা ঘুরবো, পাশাপাশি ইয়ে ইয়ে করবো। এটা হচ্ছে আমাদের অফিস। হ্যাঁ, আমরা আমরা অফিসে দেখছি, অফিসের সামনে গেট। হ্যাঁ, তার আগে আমরা আগে রাকিব ভাইয়ের কিছু কথা শুনবো কাশফুল মিউজিক সম্বন্ধে।
হ্যালো, আমি রাকিব হাসান। আহ কাশফুল সম্পর্কে কি বলবো, কাশফুল তো সবারই পছন্দের একটা জিনিস। আর কাশফুল বিশেষ করে মেয়েরা বেশি পছন্দ করে। আর কাশফুল আমরা সবাই পছন্দ করি। আর আমাদের কাশফুল মিউজিকের সাথে থাকবেন, অনেক সুন্দর সুন্দর গান আসছে সামনে। আজকে কাশফুলের নতুন অফিস উদ্বোধন।
শাহিন ভাই,
আবার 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 এগেন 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 এগেন।
না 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 না, আবার
দর্শক আবার আসতে হবে, আবার আসতে হবে, আবার আসতে হবে।
দর্শক আবার
যাব নাকি?
দাঁড়া, নিজের কথা শেষ কর আপনার সংগ্রাম বৈদ্য যাই।
হ্যালো সবাইকে, আমি বললাম অনেক কিছু। আর সবাই কাশফুলের সাথে থাকবেন। আজকে কাশফুলের নতুন একটা অফিস উদ্বোধন হচ্ছে, সবাই আপনারা সাথে থাকবেন।
এই দাদা, এটার পরে শাহিন ভাই নেবেন, শাহিনের পরে সংগ্রাম আছে, ইয়ে আছে, ইবনাত আছে।
আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, কাশফুল যেন অনেক দূর আগায় যায়। সবাই ভালো থাকবেন।
সাইলেন্ট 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 সাইলেন্ট, আবার বলেন, আবার বলেন, আবার বলেন।
আচ্ছা, এবার আমরা যাবো হচ্ছে শাহিন ভাইয়ের কাছে। শাহিন ভাই সামনে আসেন।
হ্যালো, আমি রাকিব হাসান। আজকে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি সিঙ্গার শাহিন চৌধুরী। তো আজকে এসেছি আমরা কাশফুল মিউজিকের বিশাল আয়োজন বা নতুন অফিস করতেছে ঢাকায় রামপুরাতে। তো সবাই দোয়া করবেন এবং কাশফুলের পক্ষ থেকে সবাইকে আহ অনেক অনেক ধন্যবাদ এবং কাশফুলের জন্য দোয়া করবেন। এবং কাশফুলে আমরা নিত্য নতুন ভালো মানের গুণগত মানের ভিডিও আপলোড করতেছি, তা সবাইকে দেখার আমন্ত্রণ রইল এবং সবাই দেখবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি খুব দ্রুত সাবস্ক্রাইব করে কাশফুল মিউজিকের সাথেই থাকেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
সেম সাক্ষাৎকার, এদিকে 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 এদিকে।
ধন্যবাদ আমাদের ইয়ে ভাই। এবার আমরা কথা বলবো আমাদের ও সুন্দরী গানের যে আমাদের সিঙ্গার রয়েছেন এবং জেল খাটা এলাকার।
আসলে কাশফুল মিউজিকের ব্যানারের কথা কি বলবো, এটা এত ভালো একটা কোম্পানি এবং খুব অল্প সময়ের ভিতরে যে চ্যানেলটা সারা বাংলাদেশে এত সুনাম অর্জন করেছে সেটা আসলে বলার বাহিরে। আমি আশা করি যে বাংলাদেশে এরকম এই কোম্পানিটা দেখে বা এই চ্যানেলের যে কাজ, যে সুন্দর গান, যে যে কোরিওগ্রাফির মধ্যে যে সুন্দর কাজগুলা বা গানগুলা সারা বাংলাদেশে যে প্রচার হচ্ছে, তো ইউটিউব চ্যানেলে এত দ্রুত ভালো কিছু করা যায় এবং খুব দ্রুত সারা বাংলাদেশের মানুষের মন জয় করা যায়, সেটা হচ্ছে একমাত্র কাশফুল মিউজিকের ব্যানারের মধ্যেই প্রমাণিত। তা আমি সবাইকে বলবো অবশ্যই Kashful Music ব্যানারের সাথে থাকবেন এবং এখানে আরো ভালো ভালো কিছু গান পাবেন ইনশাল্লাহ। এই কোম্পানিটাকে, এই চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো সবার জন্য দোয়া রইল। খোদা হাফেজ।
তো এবার আমরা আসি সংগ্রাম কাছে, সংগ্রাম খান চিত্রনায়ক, আমরা তার মুখে কিছু শুনবো।
সম্মানিত সুধী উপস্থিতি, সকলকে আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুভেচ্ছা জানাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে এবং কাশফুল মিউজিকের পক্ষ থেকে। যেসব কলাকুশলী সম্মানীয় ব্যক্তিবর্গগণ এই কাশফুল মিউজিকে জড়িতভাবে রয়েছেন, এই কাশফুল মিউজিককে যারা জীবিত করছেন তাদেরকে ধন্যবাদ। ডিরেক্টর জীবনচন্দ্র দাসকে, কোরিওগ্রাফার নাইম রনি সাহেবকে, গীতিকার রাসেল কবির সাহেবকে এবং আরও যারা আনুপ্রাসঙ্গিক ক্ষেত্রে জড়িয়ে আছে, লাইটম্যান আলামিন ভাই রয়েছেন জড়িয়ে। তো সুপ্রিয় দেশবাসী, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, কাশফুল মিউজিকের সঙ্গে থাকবেন। শুধু আমাদের কাশফুল মিউজিক নয়, যে সকল এন্টারটেইন কোম্পানিগুলো আছে, নাটক, cinema, short film, music video, সবার পাশে থাকবেন। দিনরাত পরিশ্রম করে আপনাদের সঙ্গে আমরা মানে মন দিয়ে থেকে থেকে যাই কিছু কাজ নামাবার জন্য, ভালো কিছু করবার জন্য।
শুধু সালমানটা নিয়ে শেষ।
সাপোর্ট করবেন, আমাদের শিল্পীদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, শুক্রিয়া।
আহ তো আমরা আপনার সানু আপুর কাছে শুনি।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আ কালকে প্রচন্ড আ জ্বর ঠান্ডা থেকে উঠেছি। তারপরেও ভালো লাগছে আজকে এত সুন্দর একটি আয়োজনে এস আসতে পেরে। আ কাশফুল মিউজিকের আয়োজনে এত সুন্দর একটি আয়োজন, সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। আর পরিশেষে একটি কথা বলবো, উম সবাই কাশফুল মিউজিকের সাথেই থাকুন এবং সুন্দর, সুন্দর গানের সাথেই থাকুন। Thank you.
ধন্যবাদ। তো এবার আমার পালা আবার এবং ইয়ার পালা। এই নাইম এদিকে আয়, আমরা দুজন একসাথে ঘুমাবো।
সেলফিতে বলবেন তাহলে।
হ্যাঁ অবশ্যই বলবো। আহ তো আমার সাথে আছে নাইম রনি, ডান্স ডিরেক্টর
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই আমাদের নতুন কাশফুল মিউজিক অফিসটা উদ্বোধন করা হচ্ছে আজকে। আজকে তারিখ হচ্ছে নয় তারিখ। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এরশাদ ভাইয়ের জন্য দোয়া করবেন, এবং আমাদের আশেপাশে যত আমাদের বড় আপু সিঙ্গাররা আছেন, আহ রাখা পপি আপু আছেন, ইবনে সালমা আপু আছেন, সবার জন্য দোয়া করবেন। আরেকজন সিঙ্গার আমাদের মাঝে উপস্থিত নেই, আমাদের কলি সরকার আপু, তার জন্য আপনারা দোয়া করবেন। আর রোজ আপু কোথায় জানো?
আছে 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 আছে।
হ্যাঁ, আমি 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 অনেক আমি অসংখ্য মানে আমি দুঃখিত, রোজ আপুর কথাটা মনে ছিল না আমার, সে যেন আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে।
এজন্য আপনার জরিমানা।
জি হ্যাঁ, আমি কালকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার জীবন দাদার জন্য দোয়া করবেন, আমার জন্য দিয়ে দোয়া করবেন।
আমাদের দোয়া স্যার একটা কথা বলি, আজকে হচ্ছে নাইম রনির বার্থডে, ঠিক আছে, জন্মদিন।
নাকি
আমরা
এই দুষ্ট জীবন কি এই শিল্পীরা আছে কেন বলো?
হ্যাঁ আজকে আজকে একটি স্মরণীয় দিন আরেকটি, সেটা হচ্ছে নাইম রনির জন্মদিনের দিন আমাদের কাশফুল মিউজিকের।
Happy birthday, happy birthday,
Thank you সবাইকে, ধন্যবাদ।
happy birthday দুষ্ট Naim, happy birthday to you.
সবাইকে ধন্যবাদ।
যাক যাক আজকে এই শুভ উদ্বোধনের দিনে আমাদের নাইমের জন্মদিন একসাথেই হলো, এটা স্মরণীয় হয়ে থাকবে এবং মনে থাকবে সবাই নাইমের জন্মদিনের দিন কাশফুল মিউজিকের যে আমাদের ভবন যে রিসেন্ট যেটা উদ্বোধন হচ্ছে সেটা আজকে উদ্বোধন হচ্ছে আহ একসাথে একসাথে হ্যাঁ।
নতুন অভিষেক জন্মদিন আর নাইমের জন্মদিন একদিন।
তো আমি আর সেরকম কিছু বলবো না, অনেক গুণীগণের কথা শুনেছেন। তো আর খুব রিসেন্টলি আমাদের কাজ চলবে আরো, কাশফুল মিউজিকের পাশাপাশি আমাদের আরো কয়েকটা চ্যানেল অলরেডি চালু হয়েছে, আমরা কাজ করছি। পাশাপাশি আরেকটা কথা বলি যে আমরা খুব শীঘ্রই কাশফুল ড্রামা হিসেবে একটি নতুন চ্যানেল করছি, বা আমাদের যে সিঙ্গেল নাটকগুলো আছে এই চ্যানেলে আমরা দেবো।
ইলিয়াস ভাই, সবাই ডাক দেন না
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ বিনোদন চর্চা করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ইলিয়াস ভাই।
এবার হুজুরকে ডাকেন।
আমি লাইভ দেখছি তো ঠিক।
এই এই সরি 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 ইলিয়াস ভাই আসছে, আমরা ইলিয়াস ভাইয়ের সাথে কিছু কথা শুনবো। আসেন ইলিয়াস ভাই, বলেন আপনার কথা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের এরশাদ ভাইয়ের কাশফুলের অফিস উদ্বোধন আছে। সবাই এসব জন্য দোয়া করবেন, জীবন দাদা দোয়া করবেন, অনেক কষ্ট করতে আছে। আর আমাদের আরেকজন ডাইরেক্টর এবং আমাদের যে মানে আমাদের মামা, আমাদের জাতির মামা, আমাদের ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি।
না, না।
সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ বিনোদন চর্চা করবেন। সকলকে ধন্যবাদ।